আমি অনেক ভিডিওতে কই ভাই, আমার আব্বা দুনিয়াতে নাই ভাই। আপনারা যে আমার আব্বারে লইয়া গালাগালি করেন ভাই, ভাই আপনাদেরকে দয়া হয় না ভাই যে একটা মৃত্যু মানুষে আপনারা গালাগালি করেন ভাই? দোষ করলে তো আমি করছি রে ভাই, আমার বাবা কি দোষ করছে ভাই?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যেহেতু এই সমস্ত বিষয় নিয়ে কথা বলি না, আজকে এই ভিডিওটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। প্রিয় দর্শক, এই ছেলেটা লাইভে এসে এবং ভিডিওর মাধ্যমে মানুষকে মানুষের কাছে কান্নাকাটি করে বলতেছে, ভাই আমার বাবাকে নিয়ে কেউ গালিগালাজ করে না, আমার বাবা মরে গেছে। এইটা বুঝাইতে চাইছে। আসলে আমি যে কাজ করবো, আমি যদি ভালো হই তাহলে মানুষ আমার কইবে ভালো বাবার সন্তান, আমি যদি খারাপ হই আমার মানুষ কইবে যে খারাপ পিতার সন্তান। ভাই এখন তোর কারণেই তো তোর পিতামাতা গালি শোনে, তুই যদি ভালো হইতি তাহলে পিতামাতা কখনো গালি শুনতে না। আপনারা জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস রয়েছে, একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পর তিনটা কাজ অর্থাৎ তিনটা নেক আমল তার কবরে পৌঁছায় যায়। এক নাম্বার, নেক সন্তান যদি তার জন্য দোয়া করে, নেক সন্তান বলা হয় যেই সন্তানটা নেক কাজ করে ওই সন্তান দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে পিতামাতার কবরে ততদিন পর্যন্ত আযাব হবে না। সুবহানাল্লাহ। এখন এই সন্তান তার পিতামাতাকে গালি শোনাচ্ছে, এই সন্তান পিতামাতাকে কিভাবে গালি শোনাচ্ছে, এই সন্তানটা কেমনে নেক সন্তান হয়? ভাই লাইভে এসে কান্নাকাটি করলেই যে আল্লাহ তাআলা তোর বাপ মারে মাফ করে দেবে ব্যাপারটা এমন না। যায় নামাজে বাপ মার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলা, আর যে খারাপ কাজগুলো করতেছো, মানুষ যেইটা নিয়ে বকাবকি করতেছে, পিতামাতাকে গালি দিতেছে, ওই সমস্ত কাজগুলো বাদ দাও। যদি বাদ দিতে পারো তাহলে গালি দিবে না। আর লাইভে এসে কান্নাকাটি করার কোনো দরকার নাই। এটাও একটা ভিউর কামাই করার জন্য মানুষকে ইমোশনাল করতেছে, মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে। এই সমস্ত লোক কখনো ভালো মানুষ না, এরা শুধু ভালো মানুষের মুখোশ ধারণ করে। আপনি যে কাজ করবেন, দেখবেন লঞ্চে গাড়িতে একটা কথা লেখা থাকে, ব্যবহারে বংশের পরিচয়। আপনি যদি ভালো হন তাহলে বংশে ভালো ধরে নেওয়া যায়, আর যদি আপনি খারাপ হন বংশের ভিতরে খারাপ হেয়াত রয়েছে এইটা ধরে নেওয়া যায়। এখন আপনি ভালো রাস্তায় চলবেন নাকি খারাপ কাজ করবেন, সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু করবেন নাকি খারাপ কিছু করবেন, সিদ্ধান্ত আপনার। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে ওই আহাম্মক অব্দি পৌঁছে দেবেন যে আহাম্মক কান্নাকাটি কইরা মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।